আজ শনিবার গোঘাট ১ নম্বর ব্লকের ভাদুরগ্রাম পঞ্চায়েত এলাকায় দিদির সুরক্ষা কবচ কর্মসূচিতে সামিল হলেন আরামবাগ লোকসভার সাংসদ অপরূপা পোদ্দার। এদিন তিনি প্রথমে চাত্রা গ্রামে যান, সেখানে কর্মসূচি শেষ করে গোবিন্দপুর সমবায় সমিতিতে যান। সেখান থেকে কুলকি উপস্বাস্থ্য কেন্দ্রে গিয়ে চিকিৎসা পরিষেবার খবর নেন। এলাকায় স্থানীয় মানুষের সাথে কথা বলে তাদের সমস্যা সমাধানের জন্য স্থানীয় নেতৃত্বদের ওপর দায়িত্বও দেন। জানতে চান রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা তাঁরা পাচ্ছেন কিনা। এরপর তিনি এলাকার দলীয় কর্মীর বাড়িতে মধ্যাহ্ন ভোজ সারেন, একেবারে পাত পেতে খাওয়া দাওয়া করেন। তারপরই দলের কর্মীদের নিজ হাতে খাবার পরিবেশন করেন। সেখান থেকে খাওয়া দাওয়া পর্ব শেষ করে পঞ্চায়েত পরিদর্শন করেন এবং পঞ্চায়েতের কর্মী ও জনপ্রতিনিধিদের সঙ্গে এলাকার উন্নয়ন নিয়ে বৈঠক করেন। এরপর তিনি এলাকার বিশিষ্ট অরাজনৈতিক ব্যক্তিদের
বিভিন্ন জায়গাতে দেখলাম যাচ্ছেন, ভিজিট করছেন, মানুষের সাথে কথা বলছেন। এই
পারেনি। তাই সাধারণ মানুষকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, আর আমরা দিদির দূত হিসাবে বাংলার মানুষকে, ভাদুরের অঞ্চলের মানুষকে আমরা সুরক্ষিত করব সুরক্ষা কবচ নিয়ে। আমরা উপস্বাস্থ্য কেন্দ্রগুলো আমরা ভিজিট করলাম, আমরা গোবিন্দপুর সমবায় ভিজিট করলাম, সেখানে যারা অ্যাকাউন্ট হোল্ডার তাদের সাথে কথা বললাম, সেখানে সার রাখা রয়েছে, কিন্তু বলছে যে সারের দাম দিন পে দিন বেড়ে যাচ্ছে এবং এটা চাষিদের ওপর অত্যন্ত অন্যায় করা হচ্ছে, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের প্রতি প্রচণ্ড অন্যায় করা হচ্ছে। আজকে অনেকে বলছে যে দিদি আমরা 100 দিনের টাকা পাইনি, দিদি গ্যাসের দাম 1000 টাকার উপরে, মমতা দি তো চাল দিচ্ছে আর 1000 টাকার উপরে গ্যাস কিনবো, দিদি আমাদের রাস্তা হয়নি, কেন কেন্দ্রের প্রধানমন্ত্রী সড়ক যোজনায় টাকা দেওয়া হয়নি? মমতা ব্যানার্জি বলেছে কেন্দ্রের সড়ক যোজনার টাকা যদি বন্ধ করে দেওয়া হয়, ভাদুরের যদি কোনো রাস্তা না করে দেওয়া হয়, আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে, আমার মুখ্যমন্ত্রী, আমার অগ্নিকন্যা, আমাদের গর্ব, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 3000 কোটি টাকা দিয়ে আবার রাস্তা পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রামে গ্রামে করবে, এটা আমরা সুনিশ্চিত করে গেলাম। আজকে ভারতীয় জনতা পার্টিকে এখানে যে এখানকার যিনি এমএলএ রয়েছেন, যিনি তো এমএলএ সকলের, কেন এই রাস্তাগুলো করেননি? আজকে আমাদের সরকার উপস্বাস্থ্য কেন্দ্রগুলো কত ঝাঁচকচকে করে দিচ্ছে, দেখুন গিয়ে। আপনি প্রেশারের ওষুধ পাবেন, গ্যাসের ওষুধ পাবেন, ডায়াবেটিসের ওষুধ পাবেন, হোমিওপ্যাথি ওষুধ পাবেন। আবার যে হোমিওপ্যাথি ওষুধ কেন্দ্র পাঠাচ্ছে সে 2016 সালে লাস্ট পাঠিয়েছে। তাহলে মানুষকে আপনারা পরিষেবাটা দিতে পারছেন না। আমাদের মুখ্যমন্ত্রী গোঘাট একে, গোঘাট দুয়ে, কালকে গোঘাট একে যেদিনকে পশ্চিম মেদিনীপুর ছিল সেই দিনকে 16 তারিখে গোঘাট একে দুয়ারে ডাক্তার, মেডিকেল কলেজ থেকে টিম এসে ডাক্তার এসছিল, ওষুধ দিয়েছে, তাদের অ্যাডভাইস করেছে। কলকাতার মতো হাসপাতালে আর যেতে হয়নি, ডাক্তাররা দুয়ারে আসছে। দুয়ারে সরকারকে নিয়ে যারা কটাক্ষ করেছিল, আজকে কেন্দ্র সরকার সেই দুয়ারে সরকারকে ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আমার মুখ্যমন্ত্রীকে প্রাইজ দিচ্ছে। এটা আমাদের গর্ব হবে না?
দেখুন, বিরোধীরা একটা দুটো লোক তো বিরোধিতা করবে, বিরোধীরা বিরোধিতা করবে মানেই জানবেন যে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস পার্টি।